হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় কোন কোন দিনে, কোন কোন বারে, কোন কোন তিথিতে তুলসী চয়ন করা উচিত নয়, কোন কোন দিনে তুলসী চয়ন করলে বৈষ্ণব অপরাধ হয়, এটা সবারই জানা অত্যন্ত জরুরি। তো আসুন আমরা জেনে নেই। কখনো বাসি কাপড়ে ভোজনের পরে, তারপরে মধ্যাহ্নে, রাত্রিকালে তুলসী চয়ন করা নিষিদ্ধ। তুলসী চয়নের পূর্বে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে কোন কোন তিথিতে তুলসী চয়ন করা যায় না, এটা আপনার জেনে নিতে হবে। রবিবারে তুলসী কেন চয়ন করা যায় না? রবিবারে তুলসী চয়ন একেবারেই নিষিদ্ধ, কারণ রবিবারে তুলসী দেবী বিষ্ণুর আরাধনা করেন এবং নির্জলা উপবাস করেন। রবিবারে তুলসী চয়ন করলে তুলসী মাতার উপবাস ভঙ্গ হয়, এজন্য কখনোই রবিবারে তুলসী চয়ন করা উচিত নয়। কোন কোন তিথিতে তুলসী চয়ন করা যায় না, আসুন জেনে নিই। কখনোই একাদশীর দিনে, দ্বাদশীর দিনে অথবা রবিবারে তুলসী চয়ন করিবেন না। অনেকে মঙ্গলবারেও তুলসী চয়ন করেন না, বৃহস্পতিবারেও চয়ন করেন না। অনেকেরই প্রশ্ন আছে, একাদশীর দিনে কেন তুলসী চয়ন করা যাবে না? কারণ একাদশীর দিনে তুলসী মাতা একাদশী ব্রত পালন করে। যদি এই দিনে তুলসী গাছ থেকে তুলসী চয়ন করা হয় তাহলে তুলসী মাতার ব্রত ভঙ্গ হয়, যার কারণে একাদশীর দিনে তুলসী চয়ন একেবারেই নিষিদ্ধ। তুলসী পূজা সব দিনেই করতে পারবেন, তুলসীতে জলদান প্রত্যেক দিনই করতে পারবেন, কিন্তু রাত্রিবেলা তুলসীতে জলদান এড়িয়ে চলতে হয়। কোনো নির্দিষ্ট কারণ ছাড়া কখনোই তুলসী গাছকে ছাঁটাই করা, তুলসী গাছের পাতা ছিঁড়ে ফেলা, এটাও একটা বৈষ্ণব অপরাধ। অর্থাৎ তুলসী গাছের ক্ষেত্রে সকল ভক্তবৃন্দ অত্যন্ত সাবধান হবেন এবং নির্দিষ্ট নিয়ম মেনে তুলসী চয়ন করবেন। আর বিশেষ করে একটা কথা আছে যে প্রতিদিনই পূজায় তুলসী পত্র প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? যে বারগুলোতে তুলসী চয়ন করা নিষিদ্ধ নেই সেই সব বারে তুলসী চয়ন করে সংগ্রহ করে রাখবেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে, গোপালের চরণে কখন তুলসীপত্র এবং মঞ্জুরি দিতে হয়? উত্তর হলো, পূজা অর্চনার সময়ে গোপাল বা শ্রীবিগ্রহকে স্নান করানোর পরে চন্দনসহ তুলসীপত্র অথবা tulsi monjuri প্রদান করতে হয় এবং সেগুলো গোপালের শয়নকালে উঠিয়ে ফেলতে হয় এবং আপনি সেগুলো প্রসাদরূপে ভক্ষণ করতে পারবেন। হরে কৃষ্ণ।